চোদ্দতম বিবাহবার্ষিকীটা যে চোদ্দ বছর পর এত সুন্দরভাবে আনন্দের সাথে কাটাতে পারবো সেটা আমি সত্যি স্বপ্নেও কোনোদিন ভাবিনি। আজকে যে আমাদের বিবাহবার্ষিকী ছিল সত্যি আমি সেটা ভুলেই গিয়েছিলাম। এত সুন্দরভাবে যে বিবাহবার্ষিকীটা পালন করতে পারবো চোদ্দ বছর পর, সেটা শুধুমাত্র আমার বান্ধবীদের জন্য। চলো কিভাবে ওরা বিবাহবার্ষিকীর সারপ্রাইজ পার্টিটা আয়োজন করেছিল তোমাদেরকে একটু শেয়ার করে দিই।
ঘরে কেউ না, পাগলগুলো সব এসেছে।
হ্যাঁ, পাগলগুলো ঢুকে পড়েছে।
এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক এগারোটা। আসলে আমার হাজব্যান্ডটা আজকে বি শিফট ছিল, আর আমার তো মনেই ছিল না। বিকেলবেলা ওদের সাথেই গল্প করতে গিয়ে লতা হঠাৎ করে বললো যে আজকে না তুলতুলের অ্যানিভার্সারি আছে। তো সেই তখনই মনে পড়লো যে সত্যিই তো আজকে ফেব্রুয়ারি চব্বিশ তারিখ, আজকে আমার অ্যানিভার্সারি আছে। তো যাই হোক, ওরা নিজেরাই আলোচনা করে সারপ্রাইজ একটা পার্টি আয়োজন করেছিল।
বরযাত্রী আমরা।
ও বাবা, মান্না বাবু এসেছে।
এই যা, পরে এসো, পরে এসো।
চল। ই মা, এরা কি কাণ্ড!
এটা পরে এসো।
ই
পরে না এলে ভালো লাগবে না।
গীতা, তোকে আমি জিজ্ঞেস করেছিলাম, তুই আমাকে এরা ফাঁসালি।
আমার সব বান্ধবীরাই সত্যি খুব ভালো, কিন্তু তারও মধ্যে বলবো অর্চনাকে অনেক অনেক আমার থেকে অনেক অনেক বেশি ভালোবাসা রইলো অর্চনার
আর ও আমাকে কি বলেছিল? কি বলেছিলি না?
পরে আসো সুন্দর করে একটা রেড কালার বা পিঙ্ক কালারের ব্লাউজ নিয়ে তারপরে বানাবে পরে।
জন্য। কারণ ও যে আমার খুব মানে মনে রেখে আমার জন্য দেখো একটা হলুদ আর পিঙ্ক কালার শাড়ি নিয়ে এসেছে, কারণ ও আমার পছন্দটা জানে আর মনে রেখেছে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। কারণ হলুদ কালার সত্যি আমার বরেরও ভীষণ পছন্দের কালার আর আমারও, যেহেতু ও মানে অদ্রিজের বাবার হচ্ছে হলুদ কালারটা ভীষণ পছন্দের, তো আমিও সেই কারণে হলুদ কালারটা ভীষণ ভালোবাসি। সমস্ত আয়োজনই আজকে ওরা করেছে, একদম মালা থেকে শুরু করে শাড়ি, তারপরে আলতা, সিঁদুর, মিষ্টি, কেক সমস্ত কিছু ছিল। তো আজকের দিনটা কিন্তু ভীষণ মজা করে আমি কাটিয়েছি।
এটা এটা ফটো তুললাম।
नहीं, वो तो स्टैंड पे जाता है तो आप लोग जैसे कोई जाता है उसके बाद है ना इस उसको उठा के दो साइड से दो दो
এই চলো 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 চলো, হাত ভিতর দিয়ে।
এইটা এখন ট্রেন্ডিং হচ্ছে।
এইভাবে দাঁড়াও। হ্যাঁ, এইভাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
इधर इधर
এই যে
পিছন দিকে আছে।
হ্যাঁ, ওই দিক দিয়ে, ওই দিক দিয়ে তুলো।
उल्टा देख रहे हैं उधर।
কি জ্বালা।
हाँ, अच्छा अच्छा।
হয়েছে। দাঁড়াও, এখন একবার
হ্যাপি অ্যানিভার্সারি कीजिए।
বলো।
হ্যাপি অ্যানিভার্সারি।
কেক কাটার সময়। দাদা দাদা খিদে পেয়েছে।
হ্যাঁ চলো।
চলো। এই সিঁদুরটা দাও, সিঁদুরটা দাও, সিঁদুর দাও, সিঁদুর দাও।
आप इधर इधर घूमिए, इधर घूमिए, आप आप इधर घूमिए। हाँ, सिंदूर पानी, सिंदूर सिंदूर पानी।
এই উলুদে জোরে।
একবারই তো নাকি?
না না, তিনবার তিনবার।
तो बोलो भारत माता की जय।
কত পরিয়ে দিয়েছে।
किधर देखिए थोड़ा।
इधर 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 देखिए, तुम्हारा फोटो आ रहा है।
হয়েছে?
खत्म हुआ तो फोटो खींचा
হয়েছে হয়ে গেল, চলো কাটো এবারে।
চলো এবার এবার কাটো। হ্যাঁ নে, তুই কাট, নে, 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 নে।
তিনজনা মিলে তিনজনা মিলে
হাত দাও, হাত লাগাও না, হাত হাত লাগাও না। হ্যাঁ তিনজনে মিলে শুরু শুরু।
সবাই হাত ধরো। Happy birthday.
বল হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি।
এদেরকেও তুলবি, এদেরকেও।
আরে বলো।
Happy anniversary.
বন্ধুত্বের সম্পর্কটা যেন চিরকাল এইভাবেই অটুট থাকে। তোমরা সকলে আশীর্বাদ করো যেন সুসম্পর্ক আমাদের মধ্যে থাকে, কোনো রকম কোনো রকম ভুল বোঝাবুঝি যেন না হয়। আর আজকে একটা ছোট্ট ব্লগ, খুব আনন্দের একটা ব্লগ, সত্যি বলছি, মন থেকে তোমাদের বলছি, আজকে ভীষণ একটা আনন্দের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ যেটা আশা করিনি তো সেটাই হয়েছে। চলো টাটা।